Welcome বন্ধুরা আমার চ্যানেলে, thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। আজকে গেছিলাম ইউটিউব দেখে আমি দেখেছি যে অ্যাবসলিউট barbeque nation, যেখানে সব কিছু খারাপ খাবার একটা বাজেটের মধ্যে টোটাল ফ্রিতে থাকে। তো আমারও ইচ্ছে হয়েছিল সেরকমই যে সব কিছু খাবো। দেখতেই পাচ্ছ যে সব কিছু নিয়ে ঢেলে বসেছি, কিন্তু কিছু খেতে পারিনি। যাই হোক, তো ফার্স্টে আমি যখন ঢুকলাম তো খাবারের এই মেনুগুলো তোমাদের দেখাই। I think so তোমাদেরও ভালো লাগবে দেখতে। দেখো ফার্স্টে এখান থেকেই, মানে মেনলি এখান থেকেই শুরু করি, মানে খাবারের জায়গাটা থেকে। এটা হচ্ছে ফার্স্টে হচ্ছে মানে একদম লাঞ্চের, মানে ভালো ডিনারের পর। দেখো এখানে কেকস রাখা রয়েছে, জেলি, তারপরে তরমুজ, তারপরে হচ্ছে পায়েস। এটা হচ্ছে তোমার দুপুরের খাবারের পর তুমি এগুলো খাবে। গরম রসগোল্লা প্লাস হচ্ছে সুজির হালুয়া মতো এটা, ঠিক আছে। তারপরে তো দেখতেই পাচ্ছ এখানে ভর্তি ভর্তি এখানে রয়েছে আইসক্রিম, তার পাশে রয়েছে দেখতে পাচ্ছ কেকস। ওফ, দারুণ দারুণ কেক, যত পারবে তত খেতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরেও রেখে চকলেট কেক, তারপরে রেখা আছে এখানে মিষ্টি ছানার, এটাও কেকস। আচ্ছা, তারপরে হচ্ছে এবার হচ্ছে এখান থেকে খুলে এবার শুরু হবে খাওয়ার মেন কোর্স। কাতলা মাছ, এটা হচ্ছে চিকেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে রাইসের একটা ফ্রাইড রাইসের মতো ওরকম। দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইসের মতো। তারপরে রয়েছে এখানে এটা হচ্ছে পোলাও। এখানে রয়েছে নানান ধরনের ফলের জিনিসপত্র। এখানে দেখতেই পারলে তোমরা কী বলে পাঁপড়। এখানে আর একটা ফ্রাইড রাইস, এটা হচ্ছে মাটন চিকেন, দুটোই রয়েছে, নানান ধরনের রাজমা। তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে চাউমিন, চাউমিনটা বেশ ছিল, তার সঙ্গে চিলি চিকেনের মতো ছিল। আর হচ্ছে এখানে ভাত, আর এখানে হচ্ছে ডালের মতো। তারপরে এখানে তুমি দেখতে পাচ্ছ নানান ধরনের এখানে ফুচকা, ফুচকা দারুণ খেতে ছিল। তারপরে নিয়ে আসছি ফুচকার পর এখানে চলে আসছে মাটন, আর হচ্ছে হান্ডি মাটন মানে বিরিয়ানি। এখানে দুটোর মধ্যে মাটন আর বিরিয়ানি। হ্যাঁ, তারপর আমার হাতে প্লেট ছিল, তো আমি ভালো মতো ভিডিওটা করতে পারিনি, যাই হোক। তারপরে হচ্ছে এখানে রয়েছে সবাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ খাচ্ছে। আর এখানে সুন্দর অ্যাম্বিয়েন্স তুমি দেখতে পাচ্ছ তোমরা। তারপরে হচ্ছে এবার হচ্ছে বসবো আমি খেতে। ও আর একটা কথা, এখানে কোল্ড ড্রিঙ্কস ফ্রি, একবারই দেয়, সব কিছু দুবার করে, এটাই একবার দেয়, যাই হোক। তারপর হচ্ছে খাবারের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কোল্ড ড্রিঙ্কসটা তো দেয়। তারপর হচ্ছে এখানে খাবারের মধ্যে ফুচকা, এই দেখতেই পেলে আমি খাচ্ছিলাম। এবার এত সুন্দর জায়গাটা আমি এত খাবার নষ্ট করেছি, মানে একসাথে খেতে পারিনি। পরের দিন মনে হয়েছিল যেন আবার ওই খেতে যাই, এত সুন্দর ভালো লাগছিলো আসলে। তারপর এখানে রয়েছে, আমি দেখো নিয়ে এসেছি পোলাও আর খাসির মাংস। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ মিষ্টি নিয়ে এসেছি, ফুচকা রয়েছে এখানে। তারপর খেয়েছি মোটামুটিভাবে। যাই হোক, অ্যাবসলিউট barbeque nation আমার মনে হয় অন্য জায়গার থেকে দেখো এখানে নানান ধরনের বলেছিল মিষ্টি, জেলি, তারপর কেকস, উফ কী আর বলবো, কী ভালো লেগেছিলো। আইসক্রিমটাও খুব ভালো লেগেছিলো, ফুল কমপ্লিট আইসক্রিম করেছি। মানে পুরো বিয়ের বাড়ির মতো যদি খেতে আসতে হলে তো অবশ্যই আসতে হবে তোমাকে ওই বারবিকিউ নেশানে।